আসতে পারি?
হ্যাঁ, আসেন আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
স্যার এই তো ভালো স্যার। স্যার ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। বলেন।
স্যার আমি তো আগে এই যে ফেসবুকে কাজ করতাম বুঝছেন, এখন তো আসলে ফেসবুক থেকে তো ভাইরাল হতে পারতেছি না, সেজন্য আপনার কাছে আসলাম একটা চাকরির জন্য।
জি, জি, জি। জি।
আমাকে কি একটা চাকরি দেওয়া যাবে?
আসলে সত্য কথা বলতে এখানে আসলে চাকরি তো কোনো সুযোগ সুবিধা নাই। আমরা বিদেশে কাজ করতেছি, এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, লোকজন বাইরে পাঠানো, বিদেশে পাঠানো, এই ধরনের কাজ চলতেছে এখানে।
ও, আমি তাহলে কি বিদেশ যেতে পারবো?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবেন, সমস্যা নাই।
তো আমি এখানে যদি আমি আপনাদের এখান থেকে বিদেশ যাই তাহলে সেজন্য আমার কি করতে হবে?
সেখানে ফার্স্ট টাইমে আপনার পাসপোর্ট লাগবে এবং কোন দেশে যাবেন এটা সিলেক্ট করবেন।
হুম।
করার পর আমার সাথে ডিল করবেন। ডিল করার পরে আপনি যদি টাকা পয়সা বা সব যদি ঠিকঠাক থাকে, ওকে।
ও, তাহলে আমি কোন দেশে যেতে পারবো? বিভিন্ন দেশে যেতে পারবো আমার মন খুশি মতো?
না, বিভিন্ন দেশে বলতে আসলে আমরা ইউরোপে, ইউরোপ কান্ট্রি বাদে অন্যান্য যেগুলো দেশগুলি আছে নর্মালি ওইগুলি দেশে কাজ করবেন।
আর য- দেখেন ধরেন যদি আমি সৌদি আরবে যাই তাহলে আমার কেমন খরচ হতে পারে?
হ্যাঁ, সৌদি আরবের ক্ষেত্রে আপনার সাধারণত চার থেকে পাঁচ লাখ টাকার মতো ভিতরে হয়ে যাবে।
হুম। আ-
এক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজ আছে আমাদের।
এখন আর কাজ সম্পর্কে আসলে ওইরকম তো আমি জানি না, আমি ড্রাইভিং জানি এবং আপনার এই যে টলি কাজ যেগুলো বলে যে যে মানে টলি কাজ, মার্কেটিং এর ভিতরে টলি কাজ বা দোকানের শোরুমে কাজ করে এগুলো আর কি আমি বুঝি।
হুম হুম হুম। জি জি। হুম।
মানে এগুলোর কাজ কি ওখানে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভিং ড্রাইভিংয়ের জন্য তো সুযোগ সুবিধা খুব ভালো। এক্ষেত্রে আপনার লাইসেন্স লাগবে। জিপ গাড়ি।
মানে আমার ড্রাইভিং লাইসেন্স লাগবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ও, তাও ড্রাইভিং লাইসেন্সটা আপনি কিভাবে করব?
ড্রাইভিং লাইসেন্স, আপনি যেহেতু ড্রাইভিং শিখছেন, অবশ্যই লাইসেন্স আপনার কাছে আছে।
না, আমি তো স্যার লাইসেন্স করিনি এখনো।
ও, তাহলে ঠিক আছে, তাহলে আপনি লাইসেন্স করে নেন ফার্স্ট টাইম। ওখানে লাইসেন্স শো করতে হবে, আপনি নর্মাল ইন্টারভিউ হবে, এই সিস্টেম করে আমরা নিতে পারবো, ভালো বেতন বেশি।
ও, আমি যদি ড্রাইভিং করার পরে মানে সার্টিফিকেট দেওয়ার পরে আপনাকে যদি টাকা দেই, টাকা দেওয়ার পরে আমি কতদিন পরে যেতে পারবো?
আপনি সর্ব সর্বোচ্চ তিন মাস লাগবে আপনার সময়। আমরা ভিসা দিয়ে থাকি এক মাসে, প্রসেসিং বা টিকিট বা ফ্লাইট সহকারে তিন মাস সময় লেগে যায়।
তিন মাসের মধ্যে আমি যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো খানা দানার সুযোগ সুবিধা তো কি মোটামুটি ভালো?
হুম, সৌদি আরব ক্ষেত্রে আপনার আহ, অধিকাংশ কোম্পানি খানা আহ, দেয় না, ওর নিজস্ব খানা থাকে, থাকা ফ্রি, আকামা অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি দিয়ে থাকে আর কি, খাওয়া দাওয়া।
যাক, আপনার কাছে কথা বলে ভালো লাগতেছে। তো আমি বিদেশে যাওয়ার জন্য তাহলে ভাবোই, কারণ ফেসবুকে কাজ করে আসলে ওইরকম ভাবে ইনকাম করার কোনো সোর্স পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো <clears throat> তাহলে আমি আসবো, কিছুদিনের মধ্যে আসবো আমি আপনার সাথে কথা বলার জন্য।
ঠিক আছে, আসেন। আমাদের ডাইরেক্টলি এটা একটা ওভারসিজ, নাম হচ্ছে টি ওভারসিজ, আর এল নাম্বার পঁচিশ আটান্ন।
হুম।
আমরা ডাইরেক্ট কোনো ধরনের কোনো অন্যরকম কোনো কাজ করতেছি না।
ও, তো এটা আপনাদের কি সরকার অনুমোদিত?
সরকার, বাংলাদেশ সরকার অনুমোদিত, লাইসেন্স প্রাপ্ত।
যাই হোক, যেহেতু আপনাদের এই অফিসটা সরকারি অনুমোদিত, সেজন্য আসলে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে।
জি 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 জি
আমার সাথে অনেক বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, তারাও বিদেশে যাইবে।
জি জি।
যেহেতু আপনাদের সরকার অনুমোদিত, যেহেতু আপনারা আমাকে অনেক ই দিবেন, আহ, মানে এটা কি বলে আর কি, যে যাই হোক, মানে আমাকে পাঠানোর জন্য আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং টাকা পয়সা লেনদেনের কোনো সমস্যা নাই, কোনো জোর ঝামেলা নাই।
না না না, কোনো সমস্যা নেই।
তো ইনশাল্লাহ আমি আপনাদের অফিস থেকে আমার বন্ধু বান্ধব এবং আমি নিজেও বিদেশে যাব।
হ্যাঁ, ইনভাইট করেন, এখানে নিয়ে আসেন, কথা বলি তাদের সাথে, সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।